হ্যাঁ স্যার, আমার প্রিপারেশান একদমই ভালো না, আমাকে একটু পরামর্শ দিবেন কিভাবে ভালো প্রস্তুতি নিব? এটা তোমার না, এটা অনেকেরই, এই বিশেষ করে এই প্রশ্নটা অনেক বেশি পাই ইদানিং, এই প্রশ্নটা অনেক বেশি পাচ্ছি। আসলে কেমন জানি করোনা পরবর্তীকালীন যে ব্যাচগুলো, কেমন জানি এই প্রশ্নটা মানে শেষ মুহূর্তের অনেকেরই আসলে প্রস্তুতি হয় না, আগেও পড়ে নাই, এটা কিন্তু সবারই, এটা একেবারে 25 ব্যাচে এই কথাটা অনেক বেশি শুনি, অনেক বেশি। আবার মানে এই প্রশ্নটা মনে হয় সবচেয়ে বেশি পাই। আবার 26 ব্যাচের যারা, এদেরও সামনে অ্যানুয়াল এক্সাম, এই প্রশ্নটা সবাই করে, মানে তোমার ইমিডিয়েট যারা জুনিয়র আর কি, তারাও এই প্রশ্নটা সবচেয়ে বেশি করে যে আমার আগে খুব ভালো প্রস্তুতি নাই, এখন কি করব। এটা কিন্তু আসলে একটা কমপ্লেক্স জিনিস। এখন প্রথম কথা হচ্ছে আসলে তুমি কি চাচ্ছ, তুমি কি চাচ্ছ ভালো প্রস্তুতি নিয়ে পড়াশোনা করবা, নাকি লেবার ভিসা নিয়ে সৌদি বা কাতার, কুয়েত, বাহরাইন জব টপ করবা? তাহলে দেরি করিও না, ওইটা চিন্তা করলে হাঁটা মারো, ওইটা অনেক ভালো করবা, আমাদের চাইতে অনেক ভালো করবা। আর যদি এই লাইনে পড়াশোনা করার ইচ্ছা থাকে তাহলে একটু পড়াশোনা করতে হবে তোমাকে। এবং শেষ মুহূর্তে ভালো করার জন্য এটার আসলে কোনো ম্যাজিক্যাল কোনো হার্বাল নাই যে আমি তোমার খাওয়াবো আর তোমার এটা ইনস্ট্যান্ট কাজ দিবে, এরকম কোনো সুযোগ নাই। আবার এটা ওই যে কুরবানিতে গরু মোটা তাজা করে না, দিলেই ফুলে দিলেই ফুলে, এরকম কোনো সুযোগ নাই যে তোমাকে একটু পড়াশোনা করতে হবে আসলে। তবে এক্ষেত্রে একটু স্মার্টলি পড়তে পারো। এখন যেহেতু এটা আসলে সকল সাবজেক্টে, শুধু আমার সাবজেক্ট বলে কোনো কথা না, এটা সকল সাবজেক্টে আসলে একই ফর্মুলা কাজ করবে কম বেশি। কেমন তুমি মনে করো যদি আমি আমার ইকোনমিক্সে নিয়ে বলি, তুমি মনে করো ইকোনমিক্সে এই যে যারা 25 ব্যাচ বা 26, তুমি একটু কল্পনা করো আগে, দেখো মনে করো ইকোনমিক্স ফার্স্ট পেপারে, ফার্স্ট পেপার না, হ্যাঁ ফার্স্ট পেপার। এখন তোমার প্রশ্নের প্যাটার্ন কি থাকে? প্রশ্নের প্যাটার্ন থাকে হচ্ছে সিকিউ, তোমাকে প্রশ্নের প্যাটার্ন থাকে 11টি, লিখতে হয় 60টি, তাহলে 70 মার্কস, ঠিক আছে না? হ্যাঁ। আবার এমসিকিউ তোমার তাকে হচ্ছে 30টি, অ্যান্সার করতে হয় তোমার হচ্ছে বরাবর 30টি, এটাতে তোমার 30 নাম্বার, তাহলে 100 মার্কস এভাবে আসে। এখন প্রথমে সিকিউটা একটু বলি। তুমি দেখো এই যে যারা আমার এই ভিডিওটা দেখছো 25-এর বা 26-এর সবার জন্য একই ফর্মুলা আর কি। তুমি একটু দেখো আগে বিষয়টা চিন্তা করে যে তোমার সিলেবাসে কি আছে, সিলেবাসের মধ্যে কি আছে। যেমন যদি আমি বলি ইকোনমিক্স ফার্স্ট পেপারে, তুমি দেখবা এখানে অধ্যায় আছে কি কি, এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আছে। যেহেতু ইকোনমিক্সে আমি আলোচনা করতেছি, এটা তুমি অন্য যে কোনো সাবজেক্ট একই ফর্মুলা ব্যবহার করে দেখো না। এরপর হচ্ছে ফোর্থ, নবম আর হচ্ছে দশম, এভাবেই তো তোমার হচ্ছে পুরো 6টা অধ্যায় তো আছে 25 ব্যাচে এটা বিশেষ করে। এখন অধ্যায় 6টা, প্রশ্ন হবে 11টা। তুমি একটু আমাকে কষ্ট করে প্রশ্ন করার দায়িত্বটা তুমি একটু নাও তো, তুমি প্রশ্ন কীভাবে করবা। এখানে যেহেতু অধ্যায় 6টা, প্রশ্ন হবে 11টা, তাহলে চোখ বন্ধ করে দুইটা দুইটা হবে না, দুইটা দুইটা প্রত্যেকটা অধ্যায় থেকে হবে না, মানে কোন অধ্যায় থেকে হবে এটা আলাদা একটা ফর্মুলা। সাধারণত এগুলো থেকে দুইটা করেই হয়, এখান থেকেও দুইটা হয়, এখান থেকে হয় একটা হবে, অনেক সময় দুইটাও হয়, আবার এখান থেকেও একই কথা, দুইটা হওয়ার সম্ভাবনা বেশি। প্রশ্নের প্যাটার্নটা সাধারণত এভাবেই থাকে। এখন তোমাকে অ্যান্সার করতে হবে কয়টা? তোমাকে অ্যান্সার করতে হবে কয়টা? তোমাকে অ্যান্সার করতে হবে মাত্র 60টি। এখন তুমি তো 1.5 বছর আগের থেকে যারা পড়ে আসছে, 6 মাস আগের থেকে যারা পড়ে আসছে, তুমি তাদের মতো না, তুমি তো বেশি জিনিয়াস, তুমি শেষ থেকে শুরু করতেছো। তো তুমি টার্গেট করো যে একটু কমাও, তোমার এক্সপেকটেশন একটু কমাও, একটু কমাও যে তুমি অল্প পড়ে বেশি ভালো করবা, এটা চিন্তা করো। মানে সব পড়ে ভালো করার সুযোগটা তোমার হাতে নাই, তুমি অল্প পড়ে ভালো করবা। তো তুমি কেমনে ভালো করবা? তুমি চিন্তা করো যে আমি 6টা সৃজনশীল সিকিউ, আমি 6টা অ্যান্সার করবো। কয়টা? 6টা অ্যান্সার করবো সিকিউ। এখন এখান থেকে এই যে তুমি ডিসাইড হও যে কোন তিনটা অধ্যায় ধরবা, সেই তিনটা থেকে তুমি 6টা সৃজনশীল অ্যান্সার করবে একদম ভালো মতো। প্রশ্ন যেমনই আসুক, যেভাবে করুক, যেভাবে কঠিন করুক, যেভাবে সহজ করুক, যেভাবে স্ট্যান্ডার্ড করুক, আমি সর্বোচ্চ অ্যান্সার করতে পারবো। তুমি মনে করো ধরলা যে একটা ভালো স্টুডেন্ট, ও প্রথম মনে করো এই তিনটা অধ্যায় সিলেক্ট করে নিল আর কি, চালাক ছেলে অথবা চালাক মেয়ে, ও তিনটা অধ্যায়। তাহলে এই তিনটা অধ্যায় তুমি যদি শেষ মুহূর্তে যে সময়টা থাকে এই সময়ের মধ্যে তুমি যদি ভালো করে একটু পড়াশোনা করো, সর্বোচ্চ তোমার তিনটা অধ্যায় শেষ করতে সর্বোচ্চ 30 দিন লাগবে। 30 দিন লাগবে না, মানে তুমি যেহেতু শুধু ইকোনমিক্স পড়বা এমন তো না, তুমি বাংলা পড়বা, আইসিটি পড়বা, ইংলিশ পড়বা, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, পৌরনীতি, ইতিহাস, পাতিহাস, এই সেই, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট সব পড়বা না? তো সব পড়ার জন্য তোমাকে দিলাম যে এই তিনটা অধ্যায় 30 দিন হয়ে যাচ্ছে, তো বাকি সবগুলোও পড়বা, পাশাপাশি এটাও পড়বা, তাহলে একটা ভালো প্রস্তুতি হয়ে যায় না? এবং এখান থেকে প্রশ্ন যেভাবে আসুক তুমি অ্যান্সার করতে পারবা। বাকিগুলো এমসিকিউর জন্য পড়বা, বাকিগুলো এমসিকিউ। আর এমসিকিউ কি পড়বা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে আর দরকার নাই, এখন সিকিউ করবো না, বাকিগুলো এমসিকিউর জন্য পড়বা। এমসিকিউতে একটা মৌলিক যে বিষয় এটা একটু মাথায় রাখো। এমসিকিউতে একটা মৌলিক বিষয় আছে, সেটা কি জানো? তুমি যে প্রথম অধ্যায়ের উপর পরীক্ষা দিচ্ছ, তুমি যে দ্বিতীয় অধ্যায়ের উপরে পরীক্ষা দিচ্ছ, এটা কি শুধু এই বছর দিচ্ছ নাকি তোমার আগে আরও অনেকেই পরীক্ষা দিচ্ছে, অনেকগুলো বছরেই পরীক্ষা হয়েছে, অনেকগুলো বোর্ড পরীক্ষায় প্রশ্ন হয়েছে, তার মানে অনেকগুলো হয়েছে না? তাহলে অনেকগুলো যদি হয়ে থাকে, তুমি যদি একটু সচেতন হয়ে বিগত বছরগুলোতে, যেমন 2024-এ পরীক্ষা হয় না, এটা বাদ দাও, তাহলে 23 আছে, 22 আছে, আবার 21 আছে, 20-এও পরীক্ষা হয় নাই, তাহলে একটু আর একটু নিচে যাও, 19-এ যাও, আর একটু নিচে যাও, 18-তে যাও। এই যে 5টা বছর এরকম একটু করে কষ্ট করে যদি এই 5টা বছর কোনো একটা টেস্ট পেপার গাইড বই থেকে বিগত সালের এমসিকিউগুলো ব্যাখ্যা সহকারে যদি তুমি করতে পারো, ব্যাখ্যা সহকারে, আমাদের বাজারের বইগুলোতে ব্যাখ্যা সাধারণত দেওয়া থাকে না, এটা একটা সমস্যা। আমরা কিন্তু আবার আমাদের অর্থনীতির বইয়ে আমাদের কোর্সে যে তোমাদের পিডিএফ দিছি, এই পিডিএফের মধ্যে কিন্তু তোমাদের আমি প্রত্যেকটা এমসিকিউর অনেকগুলো ব্যাখ্যা দিছি। এটা কিন্তু তোমাদের জন্য শুধু, এটা আমি ওভাবে চিন্তা করেই করছি, কারণ এই ব্যাখ্যাগুলো যদি তুমি এমসিকিউ ব্যাখ্যা সহ যদি পড়তে পারো, তুমি নিশ্চিত থাকো এখানে তোমাকে আর আটকানোর কোনো সুযোগ টিচারের নেই, এটা পারবে না, তুমি অনেক ভালো করে রেজাল্ট করতে পারবা। তো এই জন্য এই ব্যাখ্যাগুলো তোমরা বাসায় মনোযোগ দিয়ে পড়বা। আমার বইয়ের পিডিএফের মধ্যে, হার্ড কপি বইয়ের মধ্যে যে ব্যাখ্যাগুলো আছে, ব্যাখ্যাগুলো ভালো করে পড়বা।
তাহলে কিন্তু অনেক ভালো করতে পারবো। আবার এই ফর্মুলাটা কাজে লাগবে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নে, জ্ঞান এবং অনুধাবনে, কারণ প্রতি বছরই কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষা যখন হয়, শুধু তো ঢাকা বোর্ড, চট্টগ্রাম বোর্ড না, রাজশাহী, খুলনা, বরিশাল, দিনাজপুর, সিলেট, মাদ্রাসা বোর্ড, সকল বোর্ডের কোয়েশ্চেনগুলো যদি জ্ঞান অনুধাবন এমসিকিউগুলো যদি প্রশ্ন সমাধান করতে পারো, দেখবা তোমার একটা ভালো প্রস্তুতি হবে। সো আশা করি এভাবে তোমাদের একটা ভালো প্রস্তুতি হবে।